ওম। পথের সাথী। তুমি যাহাদের দেখিলে নিজের গলার ফুলের মালাটি পরম সমাদরে তাহাদের গলায় পরাইয়া দিয়া তাহাদের সম্মান করো। তাহারাই যে তোমার প্রতি কাজে দোষ ধরিয়া, প্রতি চেষ্টায় বাধা সৃষ্টি করিয়া, প্রতি সাফল্যের মূলদেশে কুঠার হানিবার চেষ্টা করিয়া তোমাকে বিপর্যস্ত করিবার প্রয়াস পাইতেছে, এই কথা দিব্যালোকের ন্যায় সত্য বলিয়া জানিয়াও তাহাদের প্রতি আরও সমাদর সম্পন্ন, আরও সম্মানশীল, আরও সম্ভ্রমপরায়ণ হও। তাহারা তোমার পর নহেন। আপাতত যাহাদিগকে বিরুদ্ধবাদী বা বিরুদ্ধকারী বলিয়া অনুভব করিতেছ, পরিণামে তাহারা পরম প্রিয়কারী হিতৈষী বান্ধব রূপেই আত্মপ্রকাশ করিবে, এই বিশ্বাস রাখিও।